গাজরগুলো এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এটাকে এবার পেস্ট করে নেব। যদি এমনিই পেস্ট করার চেষ্টা করবেন যতটা ঘন করা যায়, যদি একান্ত না হয় আমি এখানে দুধ জাল দিয়ে রেখেছি, অর্থাৎ ফুটিয়ে রেখেছি, এখন ঠান্ডাই প্রায় হয়ে এসেছে। তো এই দুধ আমি এক হাতা এক হাতা করে দিয়ে বাকি পেস্টটা করে নেবো। প্রথমে শুকনো অবস্থায় পেস্টটা করে নেব। এবারে মোলায়েম ডাল বাটা যেমন হয় সেইভাবে করতে হবে, পুরোটা একদম মোলায়েম থকথকে। আর বেশি আমি দুধ দিইনি, অল্প একটু দু তিন হাতা দুধ দিয়েছিলাম লাস্টটুকু যাতে মোলায়েমভাবে পেস্ট হয় সেই জন্য। কত সুন্দর পেস্টটা হয়েছে, একেবারে মোলায়েম। ব্যাটারটা গোলার আগেই চিনির রসটাকে করে নেব। এখানে দেখুন এক কাপ আর হাফ কাপ, দেড় কাপ চিনি নিলাম। যাই এবার গাজরের কাতটা দিকে চিনিটা বার করে নিয়ে গাজরের কাতটাকে নিয়ে নিলাম। নিয়ে এখানে দেব আমি দেড় কাপ, আমার মেজারমেন্ট কাপের দেড় কাপ ময়দা। যেহেতু আমি তিনটে গাজর নিয়েছি, যদি দুটো গাজর নিতেন তাহলে এক কাপ নিলেই হয়ে যেত। সুজি নিলাম ছোটো হাতার এক হাতা, ওই চার টেবিল চামচ মতো সুজি নিলাম। এখানে আছে দু টেবিল চামচ চিনি, আর দেব এক চিমটি লবণ। এবার ভালোভাবে মিশিয়ে নেব। মেশাতে মেশাতে আমার যতটুকু জলের প্রয়োজন হবে আপনারা জল দিতে পারেন, অথবা দুধ, যেহেতু মালপোতে দুধ দিয়েই গোলা হয় তাহলে দুধ দিতে পারেন। আমার এখানে গরম করা দুধ আছে, মানে দুধটা এখন নর্মাল টেম্পারেচারে এসে গেছে, কিন্তু আগে থাকতে দুধটাকে আমি জাল দিয়ে রেখেছি। সেই দুধ একটু একটু করে দেব, দিয়ে মেখে নেব যতটা লাগবে আর কি। এইভাবে আমি আস্তে আস্তে মেখে নিয়ে ফিরে আসবো, যেন গুটলি না থাকে, অর্থাৎ ডেলা হয়ে না যায়। আস্তে আস্তে একটু একটু করে দিয়ে মেখে নিয়ে ফিরে আসছি।
কেশর দুধে ভিজিয়ে রাখলাম, কারণ এর সুন্দর রঙটা দিলে গাজরের রঙটা আরও সুন্দর। এমনি গাজরের রঙটা খুবই সুন্দর হয়, তাও এটা দিলে যেমন একটা সুন্দর গন্ধও আসবে, তেমনি কালারটাও খুব সুন্দর আসবে। ব্যাটার আমার গোলা হয়ে গেছে, এই দেখতেই পাচ্ছেন একটা ফ্লোয়িং কনসিস্টেন্সি, খুব ঘনও না খুব পাতলা না। তবে এটাকে আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো, কারণ হচ্ছে এতে সুজি দিয়েছি দেখেইছেন, ছোটো হাতার এক হাতা অর্থাৎ চার টেবিল চামচ আমি সুজি দিয়েছি, সেই জন্যে সুজিটাও ফুলে যাবে একটু। আর দশ মিনিট আমি এটাকে রেস্টে রেখে দেবো। এদিকে আমি চিনির রসটা করে নেব। আমি দেখিয়েছি দেড় কাপ মতো চিনি নিয়েছি আর এক কাপ জল নিয়েছি। এবার এটাকে রস করে নেব। খুব এক তার দু তার না, জাস্ট চটচটে করবে, চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে যাবে, তাহলেই আমি বন্ধ করে দেব। অলরেডি ফুটতে শুরু করে দিয়েছে, এটা রসটা তৈরি হয়ে যাক, আমি ফিরে আসছি। ততক্ষণ ওটা রেস্ট হয়ে যাবে, এদিকে রসটাও তৈরি হয়ে যাবে। রস আমার খুব ভালোভাবে ফুটে গেছে আর একটু চটচটে ভাব এসে গেছে। এই সময় আমি গ্যাসটাকে অফ করে দিলাম। উষুম উষুম গরম অর্থাৎ ঈষদুষ্ণ গরম থাকলেই হয়ে যাবে। তো রসটাকে আমি চাপা দিয়ে রেখে দেব। ফিরে এলাম, এদিকে তেলও গরম বসিয়ে দিয়েছি। আপনারা ইচ্ছা হলে ঘি দিয়েও করতে পারেন। আমি এতে একটা সুন্দর গন্ধের জন্যে ছোট এলাচ গুঁড়িয়ে দিলাম। আপনাদের যদি মনে হয় মৌরি দেবেন, কারণ মালপোর সাথে মৌরিটাও ভালো যায়, দিতে পারেন। যেহেতু আমি গাজর দিয়েছি সেজন্য শুধুমাত্র ছোটো এলাচই দিলাম গুঁড়ো। আর যে জাফরানটা ভিজিয়ে রেখেছিলাম, দেখুন কত সুন্দর রঙটা এসছে, এটা দিলেও এটার রঙটা আরও সুন্দর হয়ে যাবে। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। যত ভালোভাবে ফেটিয়ে নেবেন, কিন্তু যেহেতু এতে আমরা কিছু দিচ্ছি না, তাই ফেটিয়ে নিলে কিন্তু ফুলবেও ভালো। তেলটা গরম করতে দিয়েছি, আগে এক ফোঁটা ফেলে দেখে নেব যে এটা ঠিক মতো হয়েছে কি না। তেলটা যদি হয়ে যায় তাহলে মিডিয়াম করে দেবো গ্যাসের ফ্লেমটাকে, দিয়ে তারপর আস্তে আস্তে ভেজে তুলে নেব। আগে একটুখানি ফেলে দেখে নেব তেলটা গরম হয়েছে কিনা। যদি দেখা যায় হ্যাঁ হয়েছে, তো আরও একটু হবে তেলটা, দেখতে পাচ্ছেন তলায় বসে গেছে।
আবারও দেখে নিন ব্যাটারের কনসিস্টেন্সিটা হাতার পেছন দিকে ভালোভাবে লেগে রয়েছে। একটা দাগ টানলে দাগটাও ভালোভাবে টানা যাবে। এর থেকে পাতলা বা এর থেকে ঘন করব না, একটা ফ্লোয়িং কনসিস্টেন্সি পড়ে যাবে, অথচ একেবারে পাতলা হবে না। এবার দেখুন হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে আমি একদম মিডিয়াম টু লোয়ে করে দিলাম, কারণ বেশি এতে থাকলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই এগুলোকে তুলে নেব আগে, নিয়ে একটা একটা করে এবার ভেজে নেব। আর হতেই পারে টেরা মাখা, সেজন্য কিছু চিন্তা করার নেই। আস্তে করে একেবারে মাঝখানটা একটা করে ফেলে দেবো। ওটা আপনা থেকেই উঠে আসবে। উঠে আসলে তখন আমি উল্টে দেবো। দেখুন আপনা থেকেই উঠে আসছে। নিয়েছি, দেখতেই পাচ্ছেন রঙটা খুব সুন্দরই এসেছে। তারপর আস্তে আস্তে তুলে নেবো। দেখুন এটাও হয়ে গেছে, এক পিঠ প্রায় ফুলে উঠেছে লুচির মতো। ভালোভাবে দেখলে দেখতে পারবেন লুচির মতো ফুলে উঠেছে। তেলটা ভালো করে ঝারিয়ে ঝারিয়ে তুলে নেবেন, পরে তেলটা চিপেও নিতে পারেন, অসুবিধের কিছু নেই। কত সুন্দর ফোলা ফোলা হচ্ছে দেখছেন তো। এখানটাতে ফেলতে হবে, তাহলে এইরকম কিন্তু ফুলে ফুলে উঠবে লুচির মতো। আর বেশি টাইমও লাগে না তেল গরম হয়ে গেলে। আর যখন আমি উল্টে দিচ্ছি আর একবার, কিন্তু আমার সামনের পোর্শনটাতেও হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কতটা ফুলেছে লুচির মতো। আমি একটা উল্টে দিলাম একবার, জাস্ট তেলটাকে চেপে তুলে নেব, কারণ যা রসে ফেলবো তো আবার, ওই জন্যে তেলটাকে চেপে আমি তুলে নিচ্ছি। সরি, পড়ে গেল। দেখতে পাচ্ছেন একেবারে গরম গরম আলুর চপের মতো হয়ে যাচ্ছে, এতটা সুন্দর। আর রঙটা কত সুন্দর হয়েছে দেখতে। তো এইভাবে সবকটা ভেজে তুলে রাখবো। তবে এইবার আমি এগুলোকে রসে ফেলবো, কিছুটা করে ফেলে জাস্ট থার্টি সেকেন্ড এরকম এক মিনিটের মতো রসে রেখে আবার সাথে সাথে তুলে নেব।
আরও একটা কড়াই দিই, দিয়ে ওটাকে আমি রসে ফেলি। রসও আমার ঈষৎ উষ্ণ গরম আছে। আর যতবার আমি মালপোটা দিচ্ছি কড়াই ততবার কিন্তু একটু নাড়িয়ে নিচ্ছি, যাতে তলাটায় ঘন ব্যাটারটা না থাকে আর ওপরটায় পাতলা, সব ব্যাটারটা যেন সমান হয়, এই জন্যে। এইভাবে সবকটা ভেজে ফিরে আসছি। আর দীর্ঘ করব না ভিডিওটা, এবার রসে ফেলবো। ছেড়ে দিয়েছি, তবে গ্যাসটা কিন্তু মিডিয়ামে রাখবেন, নাহলে হাইতে রাখলে পুড়ে যাওয়ার সম্ভাবনা, আর লোতে রাখলে কিন্তু তেলটা বেশি টানবে, সেই জন্য। এদিকে আমি রসে ফেলে দেবো। এবার রসে এরকম করে ডুবিয়ে নেব, নিয়ে জাস্ট একটুখানি রেখেই আবার তুলে নেব। এমনি আমি যা ভেজেছি তা রসে না দিলেও কিন্তু ভালোই খাওয়া যাবে, কারণ গাজরের একটা মিষ্টত্ব আলাদা। তাও আমি চার চামচ চিনি দিয়েছি, দেখতেই পাচ্ছেন ডুবে যাচ্ছে, খুব সুন্দর হয়েছে। কাছে থাকলে খেলে বুঝতে পারবেন যে কতটাই সুন্দর হয় গাজরের এই মালপোয়া। জাস্ট আমি এখনই তুলে নেব। এবার একটা একটা করে আমি রস থেকে রসটা একটু ঝারিয়ে ঝারিয়ে, দেখতেই পাচ্ছেন কতটাই রস টেনে নিয়েছে এখনই, ওই জন্যে। আর গরম আছে তো রসটা, তাই আমি চিমটে দিয়ে রসটা ঝারিয়ে ঝারিয়ে তুলে নেব। খুবই নরম তুলতুলে হয়েছে একেবারেই আমার মালপো। আচ্ছা, এখানে বলে রাখি, আপনারা যদি মনে করেন যে ক্ষীর বা রাবড়ি দেবেন, তাহলে আগে থাকতে তৈরি করে নিয়ে একটা এরকম ডিশে রেখে দেবেন, দিয়ে তার উপর রস থেকে মালপোগুলো তুলে দিয়ে দেবেন। এইভাবে প্রতিটা ব্যাচ আমি ভেজে আর রসে ডুবিয়ে, দেখতেই পাচ্ছেন কতটা রস ঢুকেছে, চিমটে দিয়ে চাপ।